নমস্কার বন্ধুরা, Manasi Ranna Ghar-এ আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি একেবারে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চিলি। বাইরে খেতে গেলে আমরা যেটা অর্ডার করি আর সেটা বানাচ্ছি খুব সহজভাবে ঘরে। প্রথমে চিকেনকে করব একেবারে ক্রিপসি করে করে ভেজে, তারপর মিশবে টক ঝাল মিষ্টি স্বাদের স্পেশাল সসের সাথে। আর মিনিটের মধ্যে তৈরি হবে এক অসাধারণ ডিশ, যেটা নুডলস, ফ্রাইড রাইস, পরোটা, রুটি সবার সাথে খেলে স্বাদ হবে দ্বিগুণ। চলুন তবে বন্ধুরা শুরু করি আমাদের আজকের মজাদার চিকেন চিলি রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না যে ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করি, আপনাদেরকে দেখাই। তো প্রথমে আমি চিকেন নিয়েছি, এখানে কিছুটা আছে বোনলেস, কিছুটা আছে বোন, ঠিক আছে, মানে কিছুটা হাড় আছে, কিছুটা নরম নরম। তো এখানে আমি চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আদা রসুন গ্রেট করে ভালোভাবে আমি দিয়েছি এবং এর সাথে একটু লেবুর রস অ্যাড করব, লেমন জুস। তো এখানে আমি লেবুর রস দেওয়ার পর খুব ভালোভাবে এই মিশ্রণগুলোর সাথে ভালোভাবে চিকেনটাকে মেখে নেব। তারপর আস্তে আস্তে আমি অ্যাড করব নুন আর লঙ্কার গুঁড়ো পরিমাপ করে। আপনারা যেরকম চিকেন নেবেন সেরকম মশলা এটার মধ্যে নুন আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে নেবেন। আমি আমার মতন করেছি। এগুলো খুব ভালোভাবে মিশ্রণটা মেখে নেব। তারপর এখানে আমি একটু সয়া সস অ্যাড করব। সয়া সস অ্যাড করার পর এর ফ্লেভারটাও খুব ভালো হয়ে যাবে। এরপর আমি এই মিশ্রণগুলো খুব ভালোভাবে আবারও মেখে নেব এবং আমি এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ার নেওয়ার পর এই চিকেনটা যখন আমি ভাজবো তখন এটা খুব মুচমুচে হবে, তার জন্য এটা আমি অ্যাড করেছি। তো আমি খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারের সঙ্গে প্রত্যেকটা চিকেন একদম খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর এগুলো সব মেশানোর পর আমি এখানে ডিম অ্যাড করব। এখানে আমি যেহেতু আমার চিকেন কম আছে তাই আমি একটা ডিম অ্যাড করেছি। আপনাদের যেরকম চিকেন থাকবেন সেই হিসাবে আপনারা ডিম অ্যাড করবেন। তো আমি এখানে ডিমটাকে ভেঙে নিয়ে চিকেনটার সাথে দিয়ে দিলাম এবং এটার সাথে খুব ভালোভাবে প্রত্যেকটা চিকেন আমি মেখে নেব, তাহলে ভাজার সময় খুব ভালোভাবে ভাজা হবে। তো এখানে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিলাম। কমেন্ট বক্সে লিখে আপনারা জানাবেন আপনাদের চিকেন চিলির সাথে কোন জিনিসটা বেশি ভালো লাগে, ফ্রাইড রাইস, পরোটা, রুটি নাকি অন্য কিছু। তো আমার এখানে খুব ভালোভাবে মেখে রাখার পর আমি একে 10 মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছিলাম। এরপর কড়াইয়ে তেল চাপিয়ে নিয়ে প্রত্যেকটা চিকেন আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন প্রায় ভাজা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে চিকেন ভাজা হয়ে গেলে মনে হয় দু একটা খেয়ে নিই এরকম, তাই না? চিকেন পকোড়ার এটাই হলো, চিকেন পকোড়া হয়ে গেল। এরপর আমি এটাকে আবার এর প্রসেসে আমি চলে যাব। এখানে ওই তেলটার মধ্যেই আমি কিন্তু কোনো এক্সট্রা তেল অ্যাড করিনি, ওই তেলটার মধ্যেই এটাতে চিকেন ভাজলাম, রসুন কুচি দিলাম এবং কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর এখানে আমি আদা কুচিও দিয়েছি। তারপর আমি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে একটু হালকা কাঁচা কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন আমি এর সাথে একটু সয়া সস অ্যাড করে দেবো। আপনারা যতটা পরিমাপ থাকবে সেরকম অ্যাড করবেন। এর সাথে আমি সয়া সসের সঙ্গে দিলাম 1 কাপের মতন টমেটো কেচাপ। আমি এখানে চিলি সস দিইনি, যেহেতু চিলি সস দিলে বেশি ঝাল হয়ে যাবে, লঙ্কাগুলো খুব ঝাল ছিল, তার জন্য আমি ওটা স্কিপ করে গেছি, আপনারা দিতে পারেন। তো আমি তারপর ওটা ভাজা ভাজা হওয়ার পর সসের সাথে এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু জল গুলে নিয়েছি, তাহলে এই গ্রেভিটা খুব ভালো গাঢ় হবে। এবং যখন দেখলাম ভাজা ভাজা সব হয়ে গেছে, আমি ওই কর্নফ্লাওয়ার জলটা এই মশলাটার সাথে অ্যাড করে দিলাম, এই ভাজা মশলাটার সাথে, ক্যাপসিকাম পেঁয়াজ কুচি এর সাথে। এটা দেওয়ার পর আমি ভালোভাবে একটু ফুটতে দেবো 5 মিনিটের মতন, এবং ওপর থেকে একটু টেস্টটা আরও ভালো করার জন্য আমি হাফ চামচের মতন একটু চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, না হলে স্কিপ করতে পারেন। এরপর ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা কিছু দিয়ে দিলাম 4-5টার মতন, এবং আমার গ্রেভি রেডি হয়ে গেছে। এরপর যে ভাজা চিকেনগুলো ছিল এটার সাথে আমি অ্যাড করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখে নিই কত টেস্টি লাগছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একদম রেস্টুরেন্টের মতন, তাই না? আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। চিকেন চিলি তো সবারই ফেভারিট। তো এই ছিল আজকের দারুণ মজাদার চিকেন চিলি রেসিপি। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ManasiRannaGhar, সহজ রেসিপি, দারুণ স্বাদ। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হ্যাপি থাকবেন। চলো আজকের মতন এখানেই, আবার আসবো। Tata tata.